রাস্তা অবরোধ করে বিক্ষোভ গাড়ি চালক ও হেলপারদের। দুর্ঘটনাগ্রস্ত গাড়ি চালকদের বিরুদ্ধে কেন্দ্রীয় সরকার যে আইন পাশ করেছে সেই আইনের বিরুদ্ধে রাস্তা অবরোধে সামিল কয়েকশো গাড়ি চালক ও হেলপার। বাদুড়িয়া থানার তেঁতুলিয়া বসিরহাট রোডের কেফায়েতকাঠি ঘটনা। প্রায় দু ঘন্টা ধরে চলে এই রাস্তা অবরোধ। ক্ষুব্ধ গাড়ি চালকরা জানান, এই আইন প্রত্যাহার করতে হবে। পরবর্তীতে পুলিশের হস্তক্ষেপে অবশেষে এই অবরোধ ওঠে। এমনই ছবি আজ ধরা পড়ল আমাদের ক্যামেরায়, দেখুন সেই ছবি।
আমাদের অবরোধের কারণ হচ্ছে আমরা যে ড্রাইভার খালাসি আছি, আমাদের উপরে যে আইন করা হয়েছে এই আইন আমরা মানছি না, এই জন্য আমাদের অবরোধ করা হয়েছে। এই আইনটা হচ্ছে এই আইনটা হচ্ছে আমাদের মোদিজি বা অমিত শাহ অমিত শাহ দ্বারা আইন করা হয়েছে যে একটা ড্রাইভার দুর্ঘটনার কবলে পড়লে যদি গাড়ি ছেড়ে পালিয়ে যায় তাহলে দশ বছরের জেল আর সাত সাত লাখ টাকা জরিমানা। আমরা সাধারণ মানুষ দুশো আড়াইশো টাকা জন গাড়ি, আমরা এই সাত লাখ টাকা কোথা থেকে জোগাড় করবো? আমাদের দশ বছরের জন্য যদি জেল হয়ে যায় তা আমাদের সংসারটা কিভাবে চলবে?
আর রাস্তা চললে অ্যাক্সিডেন্ট হবে না, রাস্তা চললে অ্যাক্সিডেন্ট হবে না সেটা বলছি।
কেউ অনিচ্ছাকৃত একটা ব্যাংক মারতে চায় না, কেউ অনিচ্ছাকৃত একটা ব্যাংক মারতে চায় না। দুর্ঘটনা ড্রাইভারদের অধিকাংশ সময় দোষ থাকে না, পিছন দিক থেকে এসে কিংবা কোনো দুর্ঘটনাবশত হয়ে যায়, তার ফলে আমাদের আমাদের যে এই দশ বছরের যে মানে দশ বছরের জন্য যে কারাদণ্ড হবে এর আমরা মানছি না এই আইন।
সেই জন্য কি রাস্তা?
হ্যাঁ, সেই জন্য রাস্তা। আমার নাম মারুফ বিল্লা সর্দার।
পুলিশের।